আরে পুরুষ মানুষের আবার কোনো দোষ হয় নাকি? একটা ছেলে যত বেশি সংখ্যক প্রেম করতে পারে সেটা গর্বের বিষয়, আর একটা মেয়ে করলে সেটা তার দুশ্চরিত্রের বহিঃপ্রকাশ। গ্রামের ছেলে হওয়ায় গ্রামীণ সমাজ ব্যবস্থাটাকে আমি গভীরভাবে অবলোকন এবং নিবিড়ভাবে নিরীক্ষা করতে পেরেছি। এই তো সেদিন এক তরুণ শিক্ষক বললেন যে মেয়েরা ফেসবুক ব্যবহার করে ওদের মতো বাদ আর নাই। অতঃপর সমস্বরে সহমত পোষণ করল উপস্থিতি। সত্যি তো, মেয়েরা ফেসবুক ব্যবহার করলেই তবে সুপুরুষ ছেলেরা সারাক্ষণ বিরক্ত করে রাখতে পারে। এতে দোষ মেয়েদেরই না? ছেলেরা উরু অবধি প্যান্ট পরলেও ছতর রক্ষা হয়ে যায়, তবে মেয়েরা খানিক সংক্ষিপ্ত পোশাক পরলে তো সর্বনাশ। কেউ কেউ ব্যাখ্যা করেন, বিড়ালের সামনে শুঁটকি ঝুলিয়ে রাখলে বিড়াল তো লাফ দিবেই। অর্থাৎ তিনি মানুষকে পূর্বে আশরাফুল মাখলুকাত বললেও এবার বিড়ালের সমার্থক করলে সেখানে সহিহ হাদিসের কোনো ব্যত্যয় ঘটছে না। ভাস্কর্য হারাম বলে আন্দোলন করা ছেলেটা নিয়ম করে ফেসবুকে প্রতিদিন ছবি আপলোড দিলে সমস্যা না হলেও মেয়েরা দিলেই দোষ। ছেলেগুলো জটিল প্রক্রিয়া অতিক্রম করে সারা রাত বিভিন্ন সুপ্ত মাধ্যমগুলোতে প্রবেশপূর্বক অনাবৃতা রমণীর সঙ্গে অনাবৃত মানবের চলচ্চিত্র দেখলে সেটা তাদের গাণিতিক প্রতিভার লক্ষণ। গ্রামে আমি দেখি অনেক মেয়েরা নিজের জীবনটাকে উদযাপন করতে পারে না, উদযাপন করে একাকিত্ব, এখনও রক্ষণশীল জীবন। ওরা নববর্ষের বা ঈদের মতো দিনেও সাজুগুজু করে বাড়ির সামনে যেতে পারে না, ঘুরতে পারে না, এমনকি নিজের মোবাইলেও ছবি তুলতে পারে না। কারণ গ্রামের কথিত মাতুব্বর কিংবা প্রাপ্তবয়স্ক অথচ অপ্রাপ্ত মনস্ক চাষটলের বুদ্ধিজীবীদের আছে নষ্ট চোখ আর মুখে নিক্ষেপ করার জন্য প্রস্তুত মারাত্মক শব্দবাণ। নিরক্ষরদের এই দৃষ্টিভঙ্গি কুঁড়িয়ে কুঁড়িয়ে খায় মাস্টার্সে পড়ুয়া মেয়েদেরও।
গ্রামে আমার কোনো বান্ধবীর সাথে পথিমধ্যে দেখা হলে কথা তো দূরের কথা, মুখের দিকেও তাকাতে পারে না, কারণ এটা জঘন্য পাপ। এমনই সামাজিকীকরণের মধ্য দিয়ে ওদের বড় করা হচ্ছে। ওদের জীবনে সংস্কৃতি চর্চা তো দূরের কথা, সামান্য পড়াশোনা হলেই যথেষ্ট পড়াশোনা হয়ে গেছে বলে তুলে দেওয়া হয় কোনো অশিক্ষিতের হাতে। তারা বিংশ শতাব্দীর প্রযুক্তির এই চরম উৎকর্ষের যুগে এবং পরম মুক্ত বুদ্ধি চর্চার যুগে এসেও মনে করেন মেয়েরা শুধু ঘরে থাকবে এবং রান্নাবান্না করবে। সৌদি আরব যেখানে প্রগতিশীল হয়ে উঠছে আর বিশ্বের কোনো কোনো দেশ যখন এখনই আমাদের চেয়ে এক হাজার বছর এগিয়ে গেছে, সেখানে আমাদের এই প্রেক্ষাপট। আর গ্রামের লোকগুলো ভুলে গেছে মেয়েরাও মানুষ, পার্থক্য শুধু লিঙ্গ। এটা কেউ ভাবে না যে ছেলে মেয়ে এই দুই লিঙ্গের জন্যই মানব জাতির অস্তিত্ব প্রবহমান। আর কামবাসনা শুধু ছেলেদেরই আছে, মেয়েদের বুঝি নেই, যার জন্য মেয়েদের এত দোষ। অন্যদিকে যাদের জন্য একটা শ্রেণী দেহজীবিনী, অভিধানে সেই বেশ্যা শব্দের কোনো পুরুষবাচক শব্দ নেই। দেখবেন মেয়েদের ভোগের জন্য ওঁত পেতে থাকা ছেলেটা কিংবা রাস্তা দিয়ে হেঁটে যাওয়া সুন্দরী মেয়েটাকে মাল বলে অট্টহাসির কল্লোল তোলা গুণী ছেলেগুলোই শিক্ষিত মেয়েদের চরিত্র বিচার করে। এমন গুণী ছেলেদের জন্যই আবার রাস্তার পাগলিটাও গর্ভবতী হয়। অর্থাৎ এ গাঁয়ের শিক্ষিত মেয়েরাও মূলত এসব ভণ্ড, মূর্খ, অজ্ঞ এবং বখাটেদের ভাবনা মতো পরিচালিত হয়, নিজের মতো নয়।